আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম নতুন একটি ভিডিও। তো চলুন আজকে কি নিয়ে আলাপ করে দেখেন। এই যে প্রথমে শুরু করলাম সারা শারিফাকে দিয়ে। কী কর বাবা, এই দেন আম খাইতেছে দুইজনে। তো আপনারা তো দেখছেন এই যে আপনার ভাই আর আমার শাশুড়ি কোথায় গেছে। তো ওনারা চলে আসছে আজকে মনে হয় দশটা বাজে। তো আমরা এসে আমাদের ফোন দিছে যে আমরা চলে আসতে আসছি, তোমরা তাড়াতাড়ি আসো। আমি আমার বাপের বাড়ি গিয়েছিলাম। তো এই যে আইসা ওনারা ঘুমাইতেছে দুজনে। তো আমরা এখন আমার ছেলে মেয়ে হলে খেলাধুলা করতেছে, আর আমি তো এই যে মেয়েদের যা হয় আইসা রান্না করে ঢুকে গেছি। এই যে কাটাকুটি করে নিতেছি। তো এই যে ভেন্ডিটা কাটে কাইটা নিলাম, পেঁয়াজ রসুন এই যে, তারপরে এই দেখেন এই যে, তারপরে এই যে পাতলাটা রান্না করতেছি, আম দিব এই দেখেন। আর অলরেডি ভাত রান্না করা হয়ে গেছে। এই যে দেখি শারিফা, এই দেখেন এই যে ভাত রান্না করা হয়ে গেছে। তরকারি রান্না করে নিয়ে আসছে। মা বলতেছে যে যা কি রান্না করবে না করবে, এই জন্য গোশ রান্না করে দিছে, গরুর গোশ। এই দেখেন মা থাকলে যা হয় আর কি। হ্যাঁ, তো রান্না করে বলে নিয়ে যা। আর আমি এসে ভাত ডাল রান্না করলাম, এখন ভাজি করবো, রান্না শেষ। তো আমাদের পাশেই থাকেন ভিডিওটা দেখেন। খেলতে খেলতে আমার ছেলে শুয়ে পড়ছে দেখেন। তো সবার ঈদ মোটামুটি ভালোই কাটছে মনে হয়। তো আমরা এবার ঈদ আনন্দেই কাটালাম, বেড়ায় ঘুরে বেড়ায়।
ওতে মুলি আমার প্লেটে, আমার প্লেটে মুলি
কি বললা? তোমার প্লেটে কি?
মুলি।
শারিফার প্লেটে দেখেন মুড়ি, মুড়ি দিয়ে খেলাধুলা করতেছে, মানে খাইছে এখন আবার খেলাধুলা করতেছে। আরেকজনে শুয়ে পড়ছে। এই যে আয়সা কিছু গুছানো হয় না, এই যে কাপড় চোপড় রাখছে এভাবে, এগুলো আর উঠানো হয় না। আমি তো এসে রান্না করলাম, কারণ দুপুরের খাওয়া তো খেতে হবে, পরে আর কি গুছাবো আস্তে আস্তে। আর ওনাদের যা কাজ তা তো ওনারা করতেই আছে। মানে কথা আছে না, ডেকে স্বর্গে গেল বাড়াবাদে। আর আমার ছেলে মেয়ে হয়েছে যেখানে যাবে সেখানে এই যে খেলাধুলা নিয়ে ব্যস্ত। না শরীফা, খেলতে ভালো লাগে? হুম, কথা বলো, মুখে বলো, আন্টিদের বলো, একটু সালাম দিয়ে দাও, মুখে বলো আসসালামু আলাইকুম।
না
না বললে কীভাবে বুঝবে
না।
বলো?
আসসালামু আলাইকুম।
তো এই যে একটা গান শুনে যে মেয়েদের কলসি ভিতরে গানটা যেহেতু আপনারা অনেকেই শুনছেন হয়তো, এই যে শারিফাই গানটা দেখে এই যে
কে কই গেছি মাইয়া তো কষি কি
তো ওর দাদি বলতেছে দাদি আমার জন্য কলসি নিয়ে আসবা, তো এর জন্য যে একটা কলসি নিয়ে আসছিলেন। কলসিটা কত সুন্দর। এই যে আর কি কি আনছে জানি না, আপনারা পরে দেখতে পারবেন, মানে আপাতত আমি এগুলো দেখালাম। কলসিটা তোমার অনেক পছন্দ হয়েছে শারিফা? হুম, এই দেখেন মেয়ে কাকে নিয়ে ঘুরতেছে। কলসিটা কি পছন্দ হয়েছে তোমার? হ্যাঁ বলো, ভালো করে কাকে নাও।
দেন কাকে নিয়ে যে নাচে দেখেন। তো ওর দাদির জন্য বললো যে একটা কলসি নিয়ে আসবো, অনেকদিন যাবৎ বলতেছে, খেয়াল থাকে না, এর জন্য আজকে নিয়ে আসছে। মানে যে আসতে পড়তে এই কলসিটা নিয়ে খেলাধুলা করতেছে। তো আপনাদের মাঝে একটু শেয়ার করলাম। তো এই দেখেন আমরা আসছি সেই সাড়ে দশটা বাজে, আর এখন বেলা বাজে কয়টা দেখেন, এই যে দেড়টা বাজে। তো আপনার বাইরে এই যে এই পর্যন্ত একটানা ঘুমাইতে আছে গভীর ঘুমে, মানে এত ক্লান্ত হয়ে গেছে ওখানে গেছে যে মনে হয় ঠিক মতো ঘুমও হয় নাই। মানে এই যে ডাকতেছি, আমার ছেলে বলতেছে আম্মু তুমি না বলছো আব্বুর কাছে গেলে ব্যাট বল কিনা দিবা। তো আমি বলি তোমার আব্বু ঘুম থেকে উঠে নে, পরে বারবার বলতেছে ঘুম থেকে তো উঠেই না উঠেই না, তুমি আম্মু আব্বুরে ডাক দাও। তো আমি ভাবলাম যে অনেক ক্লান্ত মনে হয়, এর জন্য আর উঠে নাই কা। দেখেন গভীর ঘুম, মানে ওখানে ঠিক মতো ঘুমাইতে পারে নাই, গেছে না এক জায়গায়। এখন ডাক দিয়ে দেখি আপনাদের সামনে কি বলে। এ সারামত আব্বু, সারামত আব্বু, দেন কোনো সাড়া শব্দ নাই। যে একটা মানুষ যে বাসায় আসছে কোনো কোনো ই নেই কি, যে কতদিন দেখা সাক্ষাৎ নাই, ছেলে মেয়েদের সাথে একটু কথা বলবো, এক ঘুমেই ব্যস্ত। আমি তো এদিকে রান্নাবান্না সব শেষ করলাম, কিন্তু আর ঘুমেই পুরায় না। দেখি তো ডাকলে উঠে কিনা। তো আপনারা আমাদের ভিডিওটা কন্টিনিউ করতে থাকবেন, যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করে দিবেন, আমাদের পাশে সবসময় থাকবেন। তো ভিডিওটা দেখতে ওখানে গেছে, ওখানে একটু ঘুম হয় নাই। ওনার তো কাছ থেকে যে কতবার মোবাইল নিছি তার কোনো হিসাব নেই, উনি তো বলতেই পারবে না। আমি একটু হালকা পাতলা ভিডিও করলাম, তারপরে যে একটু ইউটিউব দেখলাম আর কি। বুঝেনি তো মহিলা মানুষ, একটু ফাঁকে ফাঁকে কিছু দেখতে মন চায়, রান্না করে আবার ফাঁকে ফাঁকে কিছু দেখিও। তো এই যে এতবার মোবাইল নিছি কিছুই বলতে পারবে না। তো এমনিতে তো অসুস্থ আপনারা জানেন, তারপর আবার যে এত জার্নি করে গিয়েছে আসছে, শরীরটা অনেক ক্লান্ত হয়ে গেছে, চেহারা দেখলেই মনে হইতেছে যে অনেক অসুস্থ। তো আপনারা সবাই দোয়া করবেন যাতে আপনাদের বিলাল ভাই খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যান। মানে এখন আল্লাহর রহমতে অনেকটাই ভালো আছে, তারপরও যাতে পুরোপুরি সুস্থ হয়ে যায়। আপনাদের সবার দোয়া কিন্তু অনেক কাজে লাগবে। আমরাও দোয়া করি, যেহেতু আমার হাজব্যান্ড, তারপর আমার শাশুড়ি তো দোয়া করে, এর জন্যই তো এত দূর গেল, ওনার জন্য শরীরের জন্যই তো গেল। কিন্তু তারপরেও আমরা কিন্তু মাত্র হাতে গোনা দুই তিনজন মানুষ, যদিও ওনার কাছের মানুষ হই, তারপরেও এখন আমাদের থেকেও আপনারা অনেক কাছের হয়ে গেছেন। যেহেতু আপনারা এখন আমাদের ফ্যামিলি মেম্বারের মতো, আমরা প্রত্যেকটা বিষয় আপনাদের কাছে শেয়ার করি, আমাদের বাসায় কি ঘটে না ঘটে প্রত্যেকটা মুহূর্ত আপনাদের দেখাই। এর জন্য বলতেছি যে আপনারা অনেক দোয়া করবেন, আর আমরাও আপনাদের প্রত্যেকটা মানুষের জন্য প্রত্যেকটা মুহূর্তেই দোয়া করি। কারণ আমরা যেমন আপনাদের আপন, আপনারা যেমন আপন হয়ে গেছেন, আমরাও কিন্তু আপনাদের অনেকজনের আপন হয়ে গেছেন। অনেকেই কমেন্টে বলেন যে এটা করলে ভালো হবে, বিলাল ভাই ওটা খেলে ভালো হবে।
এই যে ওই পথে চলে ভালো হয়। দেখেন আমার ছেলে মোবাইলটা চার্জে দিয়ে রাখছে, দেখেন কষ্ট লাগে। তারপরে আবার দেখেন, এই কি করতেছো তুমি? হ্যাঁ, মানে মোবাইলে চার্জ শেষ করেছে, আসতে পর থেকে কতবার দেখছি, তারপরে এই যে চার্জ দিয়ে দেখতেছে। কি আম্মু ভাইয়া কি করে দেখতে আসছো? আম্মা চলে গেল। এই যে রাইসা যে খেলা জুড়ছে, যে খেলা আর বন্ধ হয় না, দেখেন পুরা কি করছে সব দিয়ে একবারে মেখে ফেলছে। তো আপনাদের সবার ঈদ কেমন কাটলো কমেন্টসে জানাবেন। আমাদের এবার ঈদ আল্লাহর রহমতে ভালো কাটছে। আমরা ভেবেছিলাম হয়তো মানে এরকমটা কাটবে না, অনেক দুঃখের সাথে কাটবে, কিন্তু আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আমাদের মুখের দিকে তাকাইছেন, এর জন্য আলহামদুলিল্লাহ ভালোই কাটছে। দেখেন ফলও নিয়ে নিছে সাথে, মানে সব লাগে দেখেন, পুতুল, তারপরে এই যে গাড়ি, সব এভরিথিং সব লাগে ওনাদের।
আমি দেখো কিভাবে
ওই দেখেন এটার ভিতরে এটাই দিয়া, তারপরে এই যে নীলটার ভিতরে, তারপরে এই যে উপরছে। এখন বলতেছে যে আম্মু দেখো আন্টিদের আমি কিভাবে উঠছি, এই দেখেন কিভাবে লাভ দেয় দেখেন, মানে এরকম করবে আর বলবে আম্মু একটু দেখাও আন্টিদের কেমন করে আমি লাভ দিতেছি। এখন আন্টিদের বইলা তো আন্টিরা ঈদ কেমন করছে,
আমি কেমন করছে
বলে আমাদের ঈদ তো খুব ভালো কাটছে, তোমার ঈদ কেমন কাটছে আন্টিদের বইলা দাও
কেমন করছে
না, তোমারটা তুমি বলো যে আমাদের ঈদ অনেক ভালো কাটছে।
আমি কেমন ভালো
ওই মেয়ে বলছে ঈদ ভালো কাটছে। তো আপনারা অবশ্যই অবশ্যই আমাদের ভিডিওটা সাবস্ক্রাইব করে দিবেন, অবশ্যই আমাদের পাশে থাকবেন।
আর বেল বাটনটা বাজিয়ে দিবেন।
তারপর সালাম দিয়ে দাও আন্টিদের।
আসসালামু আলাইকুম।
তো আপনারা তো সবাই দেখছেন চিটাগাং গেছি ভান্ডার শরীফ, ভান্ডার শরীফ তো ওখান থেকে আসার পর আমরা খুব টায়ার্ড ছিলাম, ঘুম, আমি তো ঘুমাইছিলাম, তো মারও ঘুমাই রয়েছে, এখনো পর্যন্ত ঘুমাইতেছে, প্রায় সাড়ে তিনটা পৌনে চারটার মতন বাজে। তো সকালবেলা আমি খুব ভোরে আসি, আসার সাথে সাথে আপনাদের ভাবিদের ফোন দিয়ে দিয়েছি, যেহেতু আমি আর মা ঘুম দুপুরে রান্না বান্নার জন্য। তা আমরা তো মনে করছি এখনও সকাল, আপনাদের ভাবি কোন টাইমে আসছে বলতেও পারি না, এসে রান্না বান্না কইরা আমাকে ডাক দিছে। তা আমি কই মনে অহন আইছে, মানে আমি কই ফোন দিছে আর অহন আইসোস, এই দেড়টা বাজে আইসোস, তিনটা বাজে আইসোস। কই তুমি কি পাগল না, আমি আয়া রাইন্দা বেড়া সব কিছু ওকে করে লাইছি। তা আমি তো জানি না যে আয়া রাইন্দা বেড়া, তারপরে হলো আমাকে ডাক দিছে, আমি তো বলদ হয়ে গেছি যে কিরে ফোন দিছি সকালবেলা, আমি আইছি সাতটা আটটা বাজে ফোন দিছি, সাড়ে আটটা বাজে ফোন দিছি, আর এই দেড়টা বাজে আইছে। তো আসার পর হলো গা দেখি যে না সব কিছু রাইন্দা বেড়া রাখছে। আর হলো গা শাশুড়ি হলো গা গরুর মাংস পাক করে দিয়ে দিছিলাম, কারণ শাশুড়ি দাওয়াত দিছিলাম, তো দাওয়াতে যাইতে পারি নাই, কারণ চিটাগাং গেছি, আবার যাবো ইনশাল্লাহ যদি সময় টময় হোক তারপর যামুনে।
আর আসা দেখি যে গরুর মাংস পাক করে দিয়া দিছে আপনাদের ভাবি। এখানে আইসে হলো গা কি কি পাক করছো?
বাজি করছি, বেশি কিছু করি না, হালকা পাতলা
মাংস কি পাক করে দিয়ে গেছে?
ভেন্ডি ভাজি করছি, দিয়ে আলু দিয়ে ডাল রান্না করছি, পাতলা ডাল।
ভেন্ডি ভাজি করছে আর হলো যে ডাইল আনছে। আর এখনও হলো গা চোখে প্রচণ্ড পরিমাণে ঘুম, কারণ ওই জায়গায় গেছি কোনো প্রকারে ঘুম হয় নাই। আর সারা ভাত সারি ভাতও আমি জানি ওরা আসলে বায়না ধরবো, কিন্তু ওরা মনে আমার বোগালেই যায় নাই, গেছিলো।
না যাইতে দিন তো মোবাইল নিয়ে ব্যস্ত ছিল।
হ্যাঁ, ঘুমাইছিলাম। আর আপনাদের ভাবিও যাইতে দেয় নাই, কারণ চিন্তা করছে যে না একদিন পর আসলে কি বিছানা চেঞ্জ করলে ঘুম হয় না, কার কি কীরকম হয় আমি জানি না, নিজেরই ঘুমায় না। আর বিছানা চেঞ্জ তো বড় বিষয় না, যে ফ্লোরে ঘুমাইছি অনেক পরিমাণে শক্ত, আর এত শক্ত জায়গাতে ঘুমাই নাই। আসলে মানুষের পরিস্থিতিতে সব কিছু ঘুরাই নেয়। একটা সময় গেছে এই মাটির বিছানায় ঘুমাইতে পারছি, আর এখন মানে ওই যে অভ্যাস হইতে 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 মানে ওখানে এরকম একটা পর্যায়ে গেছে, ওখানে মানে শক্ত জিনিস হইলে আমার পুরো পিঠ ব্যথা করে। এটাই বুঝলাম না কে।
এরকম আছে অনেকেরই শক্ত বিছানায় শুইতে পারে না।
তা আমি তো আগে হইতে পারছি, কিন্তু
আমার করে কিন্তু এত বেশি না যে শোয়াই যাবো না, শুইতে পারি হালকা পরিমাণে।
যে এইদিকে কাইত হলে মানে শরীরে তো পুরো হাড্ডি মাংস নাই, তো এই হচ্ছে মেন সমস্যা। এদিকে কাইত হলে মানে এই কান ব্যথা হয়ে যায়, এদিকে হলে এদিকে ব্যথা হয়ে যায়, তাহলে ঘুমায় শান্তি পাই নাই। আবার বাসে যেন একটু সিটে ঘুমাসবো, ওইদিকে এক সিটে তিন সিটে দুই সিটে তিনজন বসছি, মানে বসারও কোনো স্পেস নাই। গাড়ি হিসাবে বানানো চল্লিশ বিয়াল্লিশ সিটের গাড়ি নিচে ওই জায়গায় হলো লোক হয়ে গেছে পঁয়তাল্লিশ জন, চারজন পাঁচজন লোক বেশি হয়েছে।
মানে সিটগুলো আবার ছোট ছোট মনে হয়।
এই কারণে মেন ঝামেলা হয়েছে। ওই জায়গার থেকে আমার সিটে আবার একজন লোক বসছে, তো চিন্তা করলাম আবার ওরা বসতো না আমার সিটে, তো আমি বসে দেখে বসছে কয়জন না ওর সাথে বসবো, কারণ আন্তরিকতা ভালোবাসা থাকে না, এই কারণে হলো ভালোবাসা আমার সিটে বসছে। তো চিন্তা করলাম আসলে যে জায়গায় গেছি তো বলা ঠিক না, আমি নিজেও জানি না যে আসলে এগুলো কি বলা ঠিক না। আন্টিগুলো আমাকে অনেক কমেন্ট করছে, তো আসলে আন্টি কমেন্ট কি উনি আমাকে ভয়েস দিছে, লন্ডন থাকে আন্টিটা, তো আসলে ভয়েস দিছে যে ওনার নিগা দোয়া করতে বলছে, উনি দোয়া চাইতে বলছে। তো আসলে ওনার ভয়েসগুলো আমি কোনো কিছুই শুনতে পারি নাই গা, কারণ আমার মোবাইলেও নেট ছিল না, তো এই কারণে বইলা দিলাম না। তো হয়তো আন্টি আমাদের প্রত্যেকটা ভিডিও দেখে, আমাদের প্রত্যেকটা ফ্যামিলির প্রত্যেকটা মানুষের, তো চিন্তা করলাম হ্যাঁ আমাদের ফ্যামিলির মতন একটা লোক। তো উনি বলছে যে বিল্লাল আমার জন্য বললো, তোমার আম্মুকে বললো আমাকে বলতে আপার জন্য, আপারে বললো। তা আমি মায়েরও বলতে হয় না, আমি সব কিছু ভয়েস পাইছি হলো গা ঢাকা ইসা আসার পর ওনার ভয়েসগুলো শুনতে পারছি। তো শুনে অনেক কষ্ট লাগছে আসলে উনি যে ওনার কথাগুলো বলতে বলছে আমি বলতে পারি নাই। তো আসলে আবার নেক্সট টাইম যদি কোনো একদিন নেয়, আল্লাহ পাক যদি হুকুম করে যদি যাইতে পারি, তাহলে আন্টির ওই কথাগুলো আমার অবশ্যই মনে থাকবে। আর মনে থাকবো বিধায় ওনার সব পূর্ণ কথাগুলো আমি বলবো।
যে এরকম এরকম আমার এক আন্টি আপনার কাছে নানি দিতে বলছে, আপনার কথাগুলো বলতে বলছে, উনি আপনার কাছে দোয়া চাইছে, এটি সব কিছু কমু যদি আরেকবার আল্লাহ পাক নেয় হুকুম করে।
সমস্যা কি, এলাকার ভিতরে যখন আসবে বাবা তখন বলে আমি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের এলাকাও তো আসে, আমি তো ভুলে গেছি, আপনাদের ভাবি মনে করে দিয়েছে।
বাসায় অত দূর না গেলে সবসময় তো আর যাওয়া যায় না এত দূর।
ওই ঢাকা হাজারিবাগ আসে আমাদের এখানে। তো যাই হোক, অনেক কথাই বললাম, যদি কোনো কথার মাঝে ভুল ত্রুটি হয়ে থাকে, কোনো কষ্ট কষ্ট পেয়ে থাকে, তো অবশ্যই অবশ্যই ক্ষমা দৃষ্টি দেখবেন। আর ওখানে যে ভিডিও কেন ছাড়তে পারি নাই মোবাইল চার্জের কারণে, আসলে কি হয়েছে না হয়েছে এটা সব কিছু বলবো। তো এই এইসব বিষয়টা যেন ওখানে যায় কেন ভিডিও ছাড়তে পারি নাই, কেনই বা সমস্যাটা হয়েছে।